আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে আমি একদম সকাল থেকে ভ্লগটি শুরু করে দিলাম। সকাল উঠে প্রথমে আমি পরোটার জন্য কিছু খামি তৈরি করে নেই। পরোটা তৈরি করার আগে পরোটার ডো কিন্তু অবশ্যই রেস্টে রেখে পরোটাগুলো তৈরি করে নিতে হবে। এতে পরোটাগুলো তৈরি করার পর দীর্ঘ সময় পর্যন্ত সফট থাকে, নতুবা পরোটা তৈরি করার পর দেখা যায় একটু হার্ড হয়ে যায় বা খেতে তেমন একটা ভালো লাগে না। আর অপরদিকে কিন্তু দেখা যায় রুটির খামি তৈরি করার সাথে সাথে কিন্তু রুটি তৈরি করে নিতে হয়। এখন সব পরোটাগুলো তৈরি করা হয়ে গিয়েছে, আর একটু পরে সবাই সকালে নাস্তা খেতে আসবে, সেজন্য একটা প্লেটের মধ্যে আমি সব পরোটাগুলো নিয়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু দোকানের বানানো পরোটার চেয়ে ঘরের বানানো পরোটা সবচেয়ে বেস্ট লাগে। আজকে সকালের নাস্তায় চা, পরোটা, বিস্কিট, বান এগুলোই। আর আজকে কোনো সবজি ছিল না। অন্যান্য দিন দেখা যায় এর আগের দিনে রান্না করা সবজি থাকে, আমরা সকালবেলা রুটি অথবা পরোটার সাথে সেই সবজি খেয়ে থাকি। আজকে যেহেতু কোনো তরকারি ছিল না, আমরা চা দিয়ে পরোটা খাবো। আর চা দিয়ে কিন্তু পরোটা খেতে বেশ ভালো লাগে। আর এদিকে আমার যা গরম গরম দুধ চা তৈরি করে নিয়ে আসলো। আর আমার জায়ের হাতের দুধ চা কিন্তু অলওয়েজ বেস্ট। আমার এই ভ্লগটি বেশ কিছুদিন আগের একটি ভ্লগ, আর ওই সময়টাতে প্রত্যেকটা দিনই বৃষ্টি পড়েছে, একদম সকাল থেকে রাত পর্যন্ত। দেখা গেছে সারা দিন সারা রাত বৃষ্টি পড়লো, আর মাঝখানে একটু একটু সময় ব্রেক নিল। আর আমার কাছে বৃষ্টি পড়লে কিন্তু বেশ ভালো লাগে। বৃষ্টি পড়লে কিন্তু ওয়েদারটা একদমই অন্যরকম হয়ে যায়। সকালে নাস্তা করার পর এখন রান্নাবান্না করতে হবে, সেই ফাঁকে আমি আমার রুমটা গুছিয়ে নিলাম। যেহেতু একটানা বৃষ্টি পড়ে যাচ্ছে সেই জন্য বেডশিটটা তুলবো তুলবো করে আর তোলাই হচ্ছিল না, কারণ বেডশিট তুললে তো ধোয়া এবং শুকানোর একটা ব্যাপার আছে। তারপরও দেখলাম বৃষ্টি পড়া একদমই কমছে না, সেজন্য এখন বেডশিটটা শেষমেশ তুলেই নিলাম। এখন আমার পুরো রুমটা ক্লিন করা হয়ে গিয়েছে, এরপর আমি রান্নাঘরে যাব।
রান্না করার আগে কিন্তু বাকি কাজগুলো শেষ করে নেওয়াই ভালো, কারণ দেখা যায় রান্নাঘরে একবার রান্না বান্নার জন্য ঢুকে গেলে অনেকটা লম্বা সময় ধরে রান্নাঘরে থাকতে হয়। এরপর রান্নাঘর থেকে এসে সব কিছু যখন ক্লিন দেখা যায় তখন নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। এখন আমি রান্না করতে আসলাম। এখানে আমার জা কিন্তু আমাকে সব তরকারি কেটে দিয়েছে, এখন আমি জাস্ট রান্নাটা বসিয়ে দিব। সব সময়ের মতো আমার জায়ের দায়িত্ব সব তরকারি কেটে দেওয়া, আর আমার দায়িত্ব হচ্ছে সব তরকারি রান্না বান্না করা। আর বাকি ক্লিনিংয়ের কাজ আমরা দুজনে একসাথে করে নেই। আজকে আমি রান্না করব শাক, সবজি এবং মাছ। আমি কিন্তু দুপুরবেলা দুপুর এবং রাতের জন্য একসাথে রান্না করে থাকি। তবে কোনো কোনো সময় যদি রাতের জন্য রান্না না করে থাকি, রাতে আবার রান্না করতে হয়, সেটা কিন্তু অনেক বেশি ঝামেলা মনে হয়। সেই জন্য একটু কষ্ট হলেও চেষ্টা করি দুপুরবেলা সব রান্না বান্না করে নিতে। এই তো এক পাশে চুলায় মাছ রান্না করে নিচ্ছি, আর অন্য পাশে মিষ্টি কুমড়া। আর এখানে কিছু মিশালো সবজি রান্না করে নিব চিংড়ি মাছ দিয়ে। এই সবজিগুলো কিন্তু আমার ছাদ বাগান থেকে আনা হয়েছে, আর মাশাআল্লাহ আমার ছাদ বাগানে কিন্তু খুবই সুন্দরভাবে এখন সবজি ধরছে। আর এদিকে মাছগুলো রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি উপরে ধনিয়া পাতা দিয়ে চুলাটা অফ করে দিয়েছি। এর কিছু সময় পর মিষ্টি কুমড়া রান্না করা হয়ে গেল। মিষ্টি কুমড়া কিন্তু বেশিক্ষণ সময় ধরে রান্না করা যাবে না, খুবই কম সময়ে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন আমি চিংড়ি মাছের তরকারিগুলো রান্না করে নেব। প্রথমে আমি মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখন সবগুলো ভালো করে কষিয়ে নিব। আর অন্য পাশে চুলায় আমি শাক রান্না করে নিব। আর শাক রান্না করার জন্য আমি প্রথমে কিছু আলু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু সবজি একদমই কম। আলু কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপরে বরবটি দিয়ে দিলাম। এখন বরবটি এবং আলু আরেকটু সময় নিয়ে কষিয়ে নিব। আর অন্য পাশে চুলায় আমি শাকের জন্য যে কিছু আলু কষিয়ে নিচ্ছিলাম, ওখানে এখন মসুরি ডাল দিয়ে দিলাম। এখন বরবটি এবং আলু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম বেগুন এবং ঢেঁড়স। এখন এই সবজিগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন এই পাশে চুলায় আলু এবং মসুর ডাল ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম শাক। আজকে কিন্তু আমি কদু শাক রান্না করে নিচ্ছি। শাক দেওয়ার সাথে সাথে আমি একটা টমেটো কেটে দিলাম। কদু শাক কিন্তু আলু দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। সেই সাথে আমি আরও ব্যবহার করলাম মসুরির ডাল এবং চিংড়ি মাছ। এখন শাকগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নেব।
অন্য পাশে যে আমি সবজি রান্না করে নিচ্ছি, সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন দুইটা টমেটো কেটে দিলাম। আসলে প্রত্যেকটি রান্নার একটা নিয়ম, একটা সৌন্দর্য থাকে। কোন সবজিটা কোন সময় দিতে হবে, কতক্ষণ কষিয়ে নিতে হবে অথবা কতক্ষণ রান্না করতে হবে, সেইগুলো জানা থাকলে রান্না অটোমেটিক্যালি সুন্দর এবং অনেক মজা হবে। এখন সন্ধ্যার পর আমরা একটু বাহিরে বের হলাম। আসলে বাহিরে বের হয়েছে বলতে আমার ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল, আমি ডক্টরের কাছে গিয়েছিলাম। আর আজকে ডক্টরের কাছে যাওয়ার সময় আমার সাথে অনেকে গিয়েছিল, আমার হাজব্যান্ড, আমার জা, মুস্কান, মিহা, আমরিন। তো আসার সময় আমার হাজব্যান্ড বলে, চলো আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে বসি আর নাস্তা করি। এরপর পাশেই আমরা একটা রেস্টুরেন্টে গেলাম। এই রেস্টুরেন্টটা ক্লিনিকের একদমই পাশাপাশি ছিল। দেন গিয়ে খাবার অর্ডার করা হলো আর ওরা সাথে সাথেই খাওয়া শুরু করে দিয়েছে। খাবার অর্ডার করা হয়েছে চাউমিন, চিকেন ফ্রাই আর স্যুপ। প্রত্যেকটি খাবারই অনেক বেশি মজা ছিল, বিশেষ করে চাউমিনটা অনেক বেশি মজা ছিল। আর আমি যেহেতু চিকেন লাভার, চিকেনটা অনেক বেশি পছন্দ করি, সেজন্য আমি প্রথমে গিয়ে চিকেনটাই খাচ্ছিলাম। আর বাচ্চারা ক্ষুধার্ত ছিল, সেজন্য ওরা ভালো মতোই খাচ্ছে। স্যুপটাও অনেক ভালো হয়েছে, তবে একটু ঝাল হওয়ার কারণে বাচ্চারা খেতে পারছিল না। আমার কাছে বেশ ভালো লেগেছে। দেন খাওয়া দাওয়া শেষ করে এখানে কোক অর্ডার করা হয়েছে, এখন কোক খাচ্ছিল সবাই। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছিলাম, আমরা বেশিক্ষণ বসে থাকিনি। আর রেস্টুরেন্টটা মোটামুটি ফাঁকাই ছিল, তবে ভালোই লেগেছে। এরপর দেখলাম বাইরে একটু একটু বৃষ্টি পড়ছে, আমরা তাড়াতাড়ি করে গাড়িতে উঠে গেলাম। আর গাড়িতে উঠে যখন মিউজিক অন করা হয়েছে, বাচ্চারা তো একদম ডান্স শুরু করে দিয়েছিল গাড়ির মধ্যেই।
হুম।
এরপর আমরা বাসার দিকে যাচ্ছিলাম, রাস্তার অপোজিট সাইডে টানেল ছিল। বাচ্চারা বললো ওরা টানেল দেখতে যাবে, সেজন্য আমার হাজব্যান্ড এখন আমাদেরকে টানেল দেখতে নিয়ে আসলো। টানেল পার হয়ে ওই পারে গিয়ে আমরা অনেকক্ষণ ছিলাম, কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। আর রাতে বেশ ভালোই লাগছিল, একদম নিরিবিলি। আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।